টানা এক সপ্তাহ বৃষ্টির পর আজকে রোদুজ্জ্বল আকাশ, ঠিক এই সময় আপনাদের খোল জলটা প্রয়োগ করতে হবে। খোল জল দেওয়ার নিয়ম, আপনারা একশো গ্রাম সরিষার খোল নেবেন, তার সাথে মেশাবেন এক লিটার জল। এই জল ভালো করে মিশিয়ে আপনাদের তিন রাত্রির ভিজিয়ে রাখতে হবে। তার আগে একটা জিনিস বলে রাখি, সেটা হলো প্রতিদিন সকালে দেখবেন এই মিশ্রণের উপরে একটা লেয়ারের সৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন, আমি তাও দেখাই, দেখুন একটা লেয়ারের সৃষ্টি হয়েছে। তো প্রতিদিন আপনাদের করতে হবে কি, এই খোল জলটা কয়েকবার এইভাবে কয়েকবার এইভাবে উল্টো দিকে আপনাদের রেগুলার ঘুরিয়ে দিতে হবে। তাতে খোলের মধ্যে অক্সিজেন সাপ্লাইটা ঠিকঠাক থাকবে এবং ভালোভাবে পচতে সাহায্য করবে। আর এই খোল জলের উপরে একটা লেয়ার পড়ে গেলে ঠিকমতো অক্সিজেন সাপ্লাই হয় না, তাই এইভাবে ক্লকওয়াইজ পাঁচ ছবার এবং অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচ ছবার এইভাবে খোল পচা জলটাকে গুলিয়ে দেবেন। আর অবশ্যই খোল পচা জল দেওয়ার আগে আগের দিন রাত্রে আপনারা পঁচিশ গ্রাম ডিএপি এই খোল জলের মধ্যে ভিজিয়ে দেবেন। আবার বলে রাখি, এক লিটার জলের মধ্যে আপনারা সরিষার খোল ভেজাবেন, তার মধ্যে মেশাবেন আরও ন লিটার জল, অর্থাৎ দশ লিটার জল করবেন। সেই দশ লিটার জলের মধ্যে পঁচিশ গ্রাম নেবেন ডিএপি। আগের দিন রাত্রে সেই মিশ্রণের মধ্যে ভিজিয়ে পরের দিন সকালবেলা গাছে দিয়ে দেবেন। আর চেষ্টা করবেন যে গাছের পাতায় এই খোল পচা জল যেন না পড়ে, কারণ এখান থেকে ফাঙ্গাসের সম্ভাবনা থাকে। তাই যখন খোল জল দেবেন তার তিন ঘন্টা পর গাছটাকে একটু ভালো করে হালকা করে স্নান করিয়ে দেবেন, খুব বেশি নয়, পাতাগুলো জাস্ট স্নান করিয়ে দেবেন, যাতে পাতায় থাকা খোল পচা জলের মিশ্রণ যদি লাগে তাহলে সেই মিশ্রণ যেন ধুয়ে বেরিয়ে যায় আর ফাঙ্গাস লাগার সম্ভাবনা না থাকে। তো এইভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে দেখবেন যে প্রতিটা পাতা দেখবেন এই ধরনের পরিষ্কার থাকবে, কোনো ফাঙ্গাস থাকবে না, ফাঙ্গাস মুক্ত গাছ থাকবে।